দিকে নাসির সাহেব গরু গয়ালে কয়েল দেওয়ার জন্য কয়েল আপনারা প্রসেস করতেছে, কয়েলটা দিবে।
গরুটা দুধ বিশ কেজি হয়, ওই গরুটা দশ কেজি করে খাদ্য দেওয়া হয়।
আমাদের সবুজ ভুসি টানে, ওই ভুসি ভুসি খোল, তারপরে হচ্ছে গুঁড়া ভুট্টা ইত্যাদি টানে থাকে এই সবুজ।
সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সন্ধ্যাবেলা হয়ে গেছিল ভিডিও বানাতেই। আমি সন্ধ্যাবেলা কি কি কাজ হয় খামারে আজকে তুলে ধরবো এ টু জেড। এই যে দেখুন খামারে তার গরুকে খাদ্য দেওয়া হচ্ছে সন্ধ্যাবেলা, আর আপনার পাইপ ধরে দেখুন গরুকে ঝাঁপানো হচ্ছে, প্লাস ঘর ধোয়া হচ্ছে। তিন বেলায় ঘর ধোয়, আপনার গরুর গোয়াল চকচক ঝকঝক করে, খামারটা অনেক সুন্দর লাগে আসলে পরে। যাই হোক দর্শকবৃন্দ, গরুকে এখন খাবার দেওয়া হচ্ছে, প্লাস ঘর দেওয়া হচ্ছে। আর সন্ধ্যাবেলা তো আপনার মশার উত্তাপ বেশি আমাদের এলাকাতে, এই জন্য সন্ধ্যাবেলায় কয়েল ধরাচ্ছে। কয়েলের বিকল্প নাই কিছু, যে মশার মশা উত্তাপ, এই জন্য দুই প্যাকেট কয়েল ধরাচ্ছে সন্ধ্যাবেলায়। আর গরুকে দেখুন খাদ্য দেওয়া হচ্ছে, হাম হাম করে গরু খাচ্ছে। দুধের অনুযায়ী গরুকে খাদ্য দেওয়া হয়। আপনার যে গরুটা দুধ বিশ কেজি হয় ওই গরুটা দশ কেজি করে খাদ্য দেওয়া হয়। যে গরুটা তিরিশ কেজি দুধ হয় সেই গরুটার আপনার খাদ্য পনেরো কেজি দেওয়া হয়। এইভাবে করে দিতে হয়।
সন্ধ্যাবেলা ভুসির গাড়ি আইছে, মানে আমাদের সবুজ ভুসি টানে, ওই ভুসি ভুসি খোল, তারপরে হচ্ছে গুঁড়া ভুট্টা ইত্যাদি টানে থাকে এই সবুজ। এই সবুজ এখন সন্ধ্যাবেলা ভুসি আপনার আনছে চাটমোহর থেকে, চাটমোহর বাজার থেকে। সপ্তাহে চোদ্দটা করে ভুসি আনা হয়, এগুলো গরুকে খাওয়ানো হয়, তারপরে আবারও আনা হয়, এভাবে পর্যায়ক্রমে আনা হয়। এইদিকে নাসির সাহেব গরু গয়ালে কয়েল দেওয়ার জন্য কয়েল আপনারা প্রসেস করতেছে, কয়েলটা দিবে গরু গয়ালে। তো কয়েল কয়েল না দিলে পরে প্রচণ্ড মশা, প্রচণ্ড মশা। এই কয়েলগুলো দেবে, দেখুন থাকে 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 কীভাবে সাজাচ্ছে, আগুন ধরাবে। দুই প্যাকেট লাগে প্রতিদিন, দুই প্যাকেট করে লাগে। আর কয়েল আমরা কার্টুন ধরে আনে রাখি, যাতে কয়েলগুলো ফুরিয়ে না রাখতেই কয়েল আসে, এভাবে করে আনে রাখি। দেখুন দুই প্যাকেট লাগে, একেবারে টোটাল দুই প্যাকেট লাগে কয়েল। যাই হোক, আমার ভিডিওগুলো দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো দেখবেন সবাই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।